রাফি রে, আল্লাহ রে আল্লাহ, এই রাফি মাছ পাইছিস তুই? মাছ পাইছিস? তাহলে কেন তুই নামছিস কে?
এই রাবি
রাফি কুমের আছে কইলাম, কুমের আছে, কুমের আছে রে, আরে আল্লাহ কুমের আছে, কুমের আছে। মাছ মারার দৃশ্য দেন। আজ আমরা মাছ মারতে নামছি ঈদের পরে। এই হলো আমাদের মাছ মারার দৃশ্য। সবাই মাছ মারতে নামছে, আমিও নামছিলাম, আমি উঠে গেছি। এই পাশে হলো আমাদের প্লট, মানে গ্রামের বাড়িতে যেভাবে প্লট প্লট করা থাকে। এই যে আমি একটু মারছিলাম, অনেকগুলোই পাইছি। সো এই যে একটু আমরা মারবো, ওরা মারার পরে আমরা আবার এই পাশে একটু ধরবো, মানে ওরা মাছ মেরে দেবে, ওরা অর্ধেক না, আমাদের অর্ধেক দেবে আর কি। এগুলো সিস্টেম। আর এই যে পোলাপান সব মাছ মারা দেখতেছে, দেখছেন গ্রামে যেভাবে মাছ মারা দেখে আর কি, মানে অনেক শান্তিতে। ওই যে রাফি খালি গায়ে যে এইভাবে দেখতেছে মাছ মারা, ঠিক আছে। আর মাছ মারার মজাটাই আলাদা, যদি কেউ মাছ না মারেন তাই বুঝবেন না যে মাছ মারার মজাটা কিরকম। এত মজা লাগে মাছ মারতে, অস্থির মজা। মাছ মারা যেটা শান্তি, মানে এটা অন্যরকম একটা ফিল, মাছ মারার ফিলটা, ঠিক আছে। এটা একটা মজা মাছ মারার। এই যে চলে এসে পিচ্চি, ও মাছ মারতে চাইতেছে। এই যে পিচ্চিটা কুটি কুটি পা আগায় যাইতেছে কাদার ভিতর দিয়ে। মাছ মারার মজাটাই আলাদা। যে আমি নামতেছি মাছ মারার জন্য, পুরা খায় অবস্থা দেখছেন, খুবই খারাপ। মাছ মারার জন্য চলে আসছি, নামবো কিছুক্ষণ পরে আবার নামবো, এখন আমি ক্লান্ত, আবার নামতেছি। সবাই দাঁড়ায় দাঁড়ায় মাছ মারা দেখতেছি। ওই যে ওই যে মাছ ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে। দেখেন মাছ কত একটা মাছ ধরা হয়েছে, এটা বিশাল আকারে। সুজন, সুজন, এই যে উঠে যা, উঠে যা, গাজার মাছ ধরছে এখন।
ওই আলি ভিতর তো সিংকে আসছে নি।
ওই যে ওই যে বড় ওই যে বড় ওই যে
সাপ সাপ না। এই রাসেলের বাতি হয়েছে।
দেখুন ফ্রেন্ডস, এই যে আমাদের মাছ, এই তো এই যে আমাদের মাছ সব চলে আসছে।
দে দে দে।
এই যে মাছ ধরা হয়ে গেছে, এই যে রাফির মাছ, আমরা সব মাছ আলাদা করতেছি।
ওই যে ওই যে ওই যে আল্লাহ বড়।
এই হলো মাছ।
এই হলো মাছ।
এটা মাছ ধরে, মাছ ধরে তো আলাদা করে, মাছ ধরে কই ধরে বড় এক হাত ধরে কই ধরে মাছ।
বড় খাদ্য,
হ্যাঁ।
এটা সবচেয়ে আজকের ফলি বড় মাছ এই দুইটা।
এই যে আমরা মাছ ধরেছি, এই যেগুলা।
হ্যাঁ,
এই
মরে যাবে।
এই রাফি মাছ ধরতেছে। হ্যাঁ ঠিক আছে।
এই যে
এই যে মাছ।
হ্যাঁ, সবচেয়ে গজার হলো এই হলো বড়
বড়। ওকে, ওই
তুমি হালাও ভাই।
পিছনে যাও। সবচেয়ে বড় মাছ ধরছে এই আমরা আজকে। ওকে।
সবাই ছোট খাস না, তোরা ভিতরে খানা, তোরা কি করবি নাকি?